সে সেখানে স্পষ্ট করলেন সে হিন্দু জঙ্গিদের সাথে সম্পৃক্ত হয়ে মুসলিম জঙ্গিদের সে ধ্বংস করে দিবে।
আমাকে সরাসরি প্রস্তাব দিলেন যে দেখো আমি আমাকে গাড়ি করে নিয়ে যায়, আমি বিভিন্ন সংগঠনের হয়ে বক্তৃতা দেয় ইসলাম বিদ্বেষী, এবং আমাকে 10,000 টাকা করে পে করে, তুমিও হয়তো প্রথমে কম পাবে, তুমি ছোট মানুষ, আমাকে এভাবে বলতো, তুমি জুনিয়র মানুষ, আমি সিনিয়র মানুষ, আমি 10,000 পাই, তুমি জুনিয়র মানুষ, তুমি 2-4 হাজার, 5,000, 10,000 তুমি পেয়ে যাবে, ব্যাপার না, তোমাকে গাড়ি করে নিবে।
মানে আমি একটু আমি কাজ কেন করবো? আমি হিন্দুরা যা বলতে পারছে না তা আমি বলে দিচ্ছি, মুসলিমদের বাস দিচ্ছি, তারা আমাকে টাকা দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, JanarKotha TV থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি আপনাদের সাথে আছি, নাস্তিকদের বিরুদ্ধে আছি ইনশাল্লাহ। বন্ধুরা, ভাইয়া আমি কিন্তু জেনারেল লাইনে কিন্তু পড়াশোনা করছি। তো আমি আপনাদেরকে বলি যে আমি এখনো অনেক ছোট, আমি এখন শিখার চেষ্টা করতেছি, ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করতেছি, আর নাস্তিকদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমি লড়ে যাব। আপনারা আমাকে সাপোর্ট করতে হবে। আপনারা যারা কিনা মুসলিম ভাইরা আছেন তাদেরকে বলতেছি যে ভাই, সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই তাদের সাথে যে আগ্রহটা এটা কিন্তু পাবো না। তাই অবশ্যই আপনারা আমাকে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে কিন্তু আমাকে উৎসাহিত করবেন এবং তাদের বিপক্ষে যেন আমি লড়তে পারি ওইরকম মেধা যেন আমার হয়, এরকম দোয়া করবেন ইনশাল্লাহ। সো বাংলাদেশের সবচেয়ে বেশি পরিচিত একটা নাস্তিক হচ্ছে, তার নাম হচ্ছে আসাদ নূর। সে যখন ভাইরাল হয় আর তার দুই একটা ভিডিও যখন কিনা আমাদের বড় বড় আলেমরা দেখতে পায়, তখন কিন্তু তাকে নিয়ে কিন্তু কিছু কটূক্তি করে কথা বলে, আর তখন কিন্তু তিনি অনেক বড় পরিচিত পেয়ে যায় একটা নাস্তিক হিসাবে। আর আসাদ নূরের যে পরিচিতিটা, এটা কিন্তু একটা উস্তাদ লেভেলে পৌঁছে যায়। আর তার কিন্তু অনেক চেলাপেলাও কিন্তু বর্তমানে হচ্ছে, আমরা দেখতে পারতেছি নাস্তিক, যেরকম ইমরান বিন বশির, আরো কয়েকজন আছে যাদের নামও আমি জানি না, কারণ তাদের নাম এত একটা মনেও থাকে না, কারণ শয়তানের নাম কিন্তু আসলে কেউই মনে রাখতে চায় না। সো বন্ধুরা, তার আসাদ নূরের অনেক পুরনো একটা ভিডিও আমি খুঁজে খুঁজে বের করেছি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আসাদ নূর তারপর দিয়ে যারা কিনা বাংলাদেশি নাস্তিক আছে তাদের ইনকাম সোর্সটা আসলে কোথায়? তারা কিন্তু কোনো কাজ করে না। এখন পর্যন্ত আমরা দেখি নাই যে কোনো একটা নাস্তিক কোনো একটা কাজ করছে বা কাজ করে তাদের
এবং আমাদের যে এখন আপনার একটা বাস্তব কথা বলি, আমাদের যে টাকাটা আসতো আমাদের খরচের জন্য, আমি বাংলাদেশ থেকে অল্প টাকাই নিয়ে এসেছিলাম, সেটা কয়েক মাসের মধ্যে শেষ হয়ে গেছে। আমাদের যে খরচটা আসতো সেটাও আসাদ নূরের মাধ্যমেই আসতো।
ইনকাম। তাদেরকে শেল্টার দিয়ে আসলে উগ্রবাদী হিন্দু দল, এই হিন্দুরা হচ্ছে ইন্ডিয়াতে, তারা অশ্লীলতা করার জন্য মেয়ে মানুষ এবং আপনার টাকা পয়সা সবকিছু দিয়ে সাহায্য করে হচ্ছে ইন্ডিয়ার উগ্রবাদী হিন্দুরা। কারণ হিন্দুরাই কিন্তু আপনার চায় যেন তাদের যে কথাগুলো তারা যে বলতে চায়, ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলতে চায়, এরা যদি বলে, মানে হিন্দুরা যদি বলে তাদের মুখে, তখন কিন্তু আমরা মুসলিমরা কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব। কারণ হিন্দুরা যখন কিনা মুসলিমদের হয়ে কথা বলবে তখন কিন্তু আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে কথা বলবো এবং কি আমরা লড়ার চেষ্টা করবো। আর তারা এই ঝামেলাটাকে মোকাবেলা করতে পারবে না বলেই কিন্তু আসলে এই নাস্তিকদের হাত ধরে কিন্তু তাদের দিয়ে কথাগুলো বলায়। তারা যখন কিনা আপনার নাস্তিকরা যখন কথা বলে তখন কিন্তু আমরা কিছু বলতে চাই না যে তাদের তো কোনো ঠিকঠাকই নাই, তারা তো নাস্তিক, তাদের তো কোনো ধর্মই নাই, আমরা এটা মনে করি। আর তাদেরকে মানে একদম বানর হিসাবে কিন্তু রেখে দেয়। তারা নিজেরা কিন্তু বলে যে আমরা বানর থেকে জন্মগ্রহণ করছি, তারা হচ্ছে বানরের বাচ্চা বানর, তাদের কথা আমরা এতটা মাথায়ও নেই না। যদি হিন্দুরা যদি আমাদের বিরুদ্ধে যদি কথা বলে মুসলিমদের, তাহলে কিন্তু আমাদের রক্ত গরম হয়ে যাবে এবং হিন্দুদেরকে কিন্তু আমরা ঠিকঠাক সাইজ করে নেব ইনশাআল্লাহ। নাস্তিকের যে ভিডিওটা এটা দেখলে কিন্তু বোঝা যায়, কারণ তাদেরকে এই শেল্টার দেয় হিন্দুরা। এটা আসাদ নূর নিজেই বলছে ভাই, এটা এই ভিডিওটা অনেক পুরনো, আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। সেই স্পষ্টভাবে বলতেছে মুসলিমদের হয়ে যদি বিদ্বেষী কথা বলে তাহলে কিন্তু তারাও এখান থেকে টাকা পয়সা পায়। এবং 10,000 আগে, মানে এটা কিন্তু আরো 10-15 বছর আগের ভিডিও, তখন কিন্তু 10-15 হাজার টাকা কিন্তু অনেক বেশি ছিল। এখন তো টাকার ভ্যালু একটু কমছে, তখন কিন্তু অনেক বেশি ছিল। আর তখন এই 10,000 15,000, তখন কিন্তু সে ইসলামকে নিয়ে কিন্তু একটা বিদ্বেষমূলক একটা বক্তব্য দিয়ে দেয়। তো বন্ধুরা, আশা করি তাদের লক্ষ্যটা বুঝতে পারছেন। তারা হচ্ছে আপনার সেই হিন্দু উগ্রবাদীদের হয়ে কাজ করে, তারা হচ্ছে হিন্দুদের এজেন্ট। তাদের কমেন্ট বক্সে যাইয়ে দেখেন যে একটা মুসলিম ভাইদেরও কিন্তু কমেন্ট করবে না, কারণ তারা হচ্ছে বানরের বাচ্চা বানর, তাদেরকে আমরা কি কমেন্ট করবো ভাই? সব হিন্দুরা কিন্তু তাদের যাই সাপোর্ট করে। যারা কিনা একদম সত্যিকারী হিন্দু ধর্ম পালন করে তারা কিন্তু জানে যে নাস্তিকদের কোনো ধর্মই নাই, তারা হিন্দু মুসলিম কোনোই বোঝে না। তাদের কাছে অশ্লীলতা এবং ফ্যামিলি সেক্স এবং কি সব ধরনের খারাপ অশ্লীলতা বর্বরতা কিন্তু তারা কিন্তু মেনে নেয়। সো তাদের সাথে তো হিন্দুদেরও কোনো যোগ সত্য থাকে না। তো যারা কিনা উগ্রবাদী হিন্দু, যারা কিনা মুসলিমদের দেখতে পারে না, অন্যান্য ধর্মকে ঘৃণা করে, তাদের হয়ে বলার জন্যই কিন্তু নাস্তিক হয়ে জন্মগ্রহণ করে এই আসাদ নূর, এই ইমরান বিন বাস। তাদের নাম নিতেও আসলে ঘৃণা করে যে আসাদ নূর, তারপর দিয়ে আপনার মুফতি ইমরান, এই মানে তাকে তো মুফতি ইমরান যে কি ধরনের একটা মানে মানুষ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সে তার নিজের বোনের সঙ্গে আপনার মানে অশ্লীলতা করার জন্য একদম খাট পর্যন্ত চলে গেছিল এবং তার বাপ যখন এটা দেখে তখন ওই অবস্থায় দেখার পর তাকে দাও দিয়ে কূপ দেয় এবং তার মাথা পর্যন্ত ফেটে যায়। আর তারপরে কিন্তু সে ইন্ডিয়াতে পালিয়ে যায়, আর এখন পর্যন্ত সে ইন্ডিয়াতে পালিয়ে আছে। এবং এই নাস্তিকদেরকে খুশি রাখার জন্য যা যা করা লাগে সব কিন্তু এই হিন্দুত্ববাদী উগ্রবাদী যেই এজেন্টরা আছে তারা কিন্তু তাদেরকে দিয়ে থাকে। এই আসাদ নূর, ইমরান বিন বাশির, এদেরকে কিন্তু অনেক ধরনের মেয়ে মানুষ এবং কি আপনার টাকা পয়সা হইতে যা তাদের প্রয়োজন হয় সব কিন্তু ইন্ডিয়ার উগ্রবাদীরা কিন্তু দিয়ে থাকে তাদেরকে, শুধুমাত্র ইসলাম বিদ্বেষী কথা বলার জন্য। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই নাস্তিকদের হয়ে লড়ার জন্য আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহিত সবসময় আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নাস্তিকদের ঠাঁই বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ, আবারও বলছি।